এই যে এটা কি কাটা কম্পাস, বুঝিয়ে দেওয়ার পর যদি না হয়েছে, দুটা চোখ আছে আর দুটা কাটা আছে, তা 8 সেমি এখান থেকে নিয়ে 8 সেমিটা কাটি, এখানে কাটাটা বসিয়ে দেবো, দিয়ে এখানে মাপ নিয়ে এইভাবে কেটে দেবো, ঠিক আছে? সেম মাপ নিয়ে আসবো, এখানে বসাবো। কাটলো, কত সেমি হলো? এটা 8 সেমি হলো, এটা কত সেমি? 8 সেমি হবে। এবার কেটে দিলাম, তো কয় সেমিটা কাটলাম? 6। আচ্ছা, তারপরে চেষ্টা করবো ভুল যেন না হয়। স্যার জ্যামিতিগুলো কোথায় কোথায় কাজে দিবে? অন্তর্বৃত্ত পরিবৃত্ত, বাহুকে অর্ধেক হলে এখান থেকে বাহুর প্রায় অর্ধেক নেবো, এরকম জায়গায় অর্ধেক হতে পারে, বা এরকম জায়গা হতে পারে, এরকম জায়গা হতে পারে, প্রায় এরকম জায়গা হতে পারে, তাই তো? অর্ধেকের কি করবো, এরকম অর্ধেকের কি নেবো, একটু বেশি নিবো, যতটা বেশি নিতে পারি, ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু একটু বেশি নিবো। দিয়ে কি করবো, এখান থেকে একটু বেশি, এটা অর্ধেকের বেশি আছে না নেই? অনেক বেশি আছে, তো অনেক বেশি আছে মানে এখান থেকে উপরে কাটলাম আর এখান থেকে নিচে কাটলাম। বিন্দু থেকে যে কোনো একটা কোণে লাগিয়ে দেবো, এই কোণে হোক বা এই কোণে হোক বা এই কোণে হোক। তা আমি দেখছি এইদিকে হলো কালিয়াচকের জাম, বাদ দেবো। এদিকে সুজাপুরে মানে ফারাক্কার জাম, তাহলে বোস্টনের দিকে ঢুকিয়ে দেবো নাকি? এই যে মাপটা নিলাম তো, সেম এবার বৃত্তটা আরামসে ঘুরাবো। হ্যাঁ, তিনও কোণা একদম ঠিকভাবে টাচ করবে, এই কোণা, এই কোণা আর এই কোণা, তিনোটা কোণা। যদি একটা কোণা যদি লেগেছে আর একটা কোণা লাগেনি, ভুল। দুটা লেগেছে আর একটা লাগেনি, তাহলে ভুল। ক্লাসে পড়েছি কালি কলম মন লিখে তিনজন। কালি।